কবুল করিয়া আমিন সুম্মা আমিন জাযাকাল্লাহ। আসুন আমার আব্বা জানেন, আমার মায়েরা, দোয়া হবে রে বাবা। নবী বলেছে দোয়া তারা তোর বালা বালা মুসিবত টলে যায় দোয়ার বরকতে রে বাবা। তবে দোয়া করা ঢং চাই, দোয়াতে নবীর যেন ওসিলা থাকে, নবীর নাম থাকে, নবীর উপরে দরুদ ও সালাম থাকে, নইলে তোর দোয়া আসমানের নিচে জমিনের উপরে লটকাবে, ঝুলতে থাকবে। এই জন্য নবী বলেছেন দোয়া ও মুখ করে ইবাদত, ইবাদতের মগজ হলো একমাত্র দোয়া। তাই তোমরা দোয়া করো, দোয়া করো। মুসলমানের আরে বর্তমানে বাবা দেখবেন মসজিদে মসজিদে গিয়া, কিছু মসজিদে মসজিদে গিয়ে দেখবেন সব দেশে দু চারটা করে লেডিস মার্কা হয়েছে। লেডিস মানে জানো কি? ওই যে বেটি ছেলেরা নামাজ পড়ছে এখানে, হ্যাঁ না, এখানে লেডিস মার্কা। এই মুসলমানেরা শুনে রাখে, এরা দোয়া নাই, দরুদ নাই, পরহেজগারের বেটা পরহেজগার, মসজিদে নামাজ পড়ে চুপ করে বসে হাজার লোক দোয়া করো, একলাই হাত জড়ো করে কি যে পড়ছে আল্লাহ জানে। সুবহানাল্লাহ। মাগরিব পড়ে বসে বসে গুনছে, তোর তসবিও না আগে না নবীর সুন্নাতটা পড়া আগে। হ্যাঁ এদিকে যায় কোন পাগলা রে ও হাদিস, ওর হাতে যে দিয়ে অভ্যাস আছে জি, হাদিসে হাজির নাম এনে তার লেগে, হ্যাঁ নাম এনে তাই নাম আবার লেখা ছোড়া ইশারা করছে যে নাম, হ্যাঁ হাদিসে। হ্যাঁ চাঁদও বেওয়া পাঁচশো টাকা দিয়েছে আল্লাহ, আল্লাহ না যেভাবে উনি একশো টাকা দিয়েছে, আল্লাহ তাআলা তাদের দানটা কবুল করো, জোরে বলুন আমি আমি। বাবারা আমার মায়েরা বোনেরা আর একটু দোয়া দেন তো বাবা, আমরা আজিজুল ভাই বসে আছেন, আল্লাহ হাদিসে দোয়া করেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়িনা হাবিবানা মাওলানা মুহাম্মদ বারিক ওয়া সাল্লি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইনজুর হালানা হাবিবাল্লাহ ইসমা কলানা। আল্লাহ গো আজিজুল ভাই দু হাজার টাকা দিয়েছে, আনোয়ার এক হাজার টাকা দিয়েছে, এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ করা নাম আন্দাজে বলবো এক হাজার এক হাজার করে আমার মায়েরা বোনেরা দুশো একশো পাঁচশো করে দান করেছে, মায়ের নামে, বাপের নামে, স্বামীর নামে, ছেলের নামে। আল্লাহ আমার বাবুরাও উঠে উঠে পাঁচশো টাকা, হাজার টাকা, একশো দুশো টাকা করে, হাজার টাকা, দু হাজার টাকা করে আল্লাহ দান করেছে। আল্লাহ হাটওয়ার বেলা পাঁচ বছর সময় দান করেছে। আল্লাহ কেউ মায়ের নামে, বাপের নামে, আত্মীয় স্বজনের নামে দিয়েছে। আল্লাহ তুমি অন্তর্যামী, আল্লাহ যে যার নামে দিয়েছে মেহরবানি করে দয়া করে আল্লাহ তাদের নামে নামে সব করে নবীর ওসিলায় পৌঁছে দে। আরে কবর গুলাকে কথা গো জান্নাতের ঘর বানিয়ে দে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদ সাল্লি আলা মুহাম্মাদ, হরদম জবান সেন গালা পাক নামে মোহাম্মদ, হরদম জবান সেন গালা সাভে আনা মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদারান ইসলাম বাবা, এইভাবে একটু দানটা বেশি বেশি করে করবেন। আহারে মায়ের নামে মা, মা হারামা নবী পাক সাহেবের লাউলা মাত্র ছয় সাড়ে ছয় বছর বয়সে আমেনা বলেছিল, আল্লাহ আমার ছেলে কথা বলতে শিখেছে, বড় হয়েছে, কোন মুহূর্তে আমাকে প্রশ্ন করে বসবে, মা সবার তো বাবা আছে, আমার বাবা কই? আমি তখন বেটার কাছে কি উত্তর দেব, আমার ছেলের কাছে কি উত্তর দেব? আমি যে লাজবাব হয়ে যাব, উত্তর দিতে পারবো না। তাই আমেনা বলেছিল একটা কাজ না হয় করা যাক। বলল কি? সেই কাজটা হলো এই মক্কা থেকে একবার মদিনা শরীফ যাওয়া যা, ওই মদিনায় গেলে রাস্তাতে তার আব্বা হুজুরের মাজার শরীফটা পাবে, এটা জিয়ারত করবে। এই বাবা হারারা, ওরে আমার মা হারা বেটিরা, এটা কান করে শোনবা, বাবা হারা কত ব্যথা, মা হারা কত ব্যথা। আমার নবী পাক সাহেব লাউলাকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমেনা বলেছিল, আল্লাহ আমার স্বামী তো দুনিয়াতে বেঁচে নাই, স্বামীর বাবা বেঁচে আছে, ওই হযরতে আব্দুল মুত্তালিব বেঁচে আছে, একটু আমার আব্বা জানকে বলি, তারপরে বাড়ি থেকে বার হব। বাবারা আমার মা বোনেরা, আমি না এক পা দুপা করে শ্বশুর আব্বার কাছে আসলাম, আসসালামু আলাইকুম, সালাম করে বললে, আব্বা হুজুর আমি একটা নিয়াত করে ফেলেছি। কিসের নিয়াত করেছো মা? বলল, আপনার ছেলেকে সাথে করে আমি একটু বাবার দেশে যেতে চাই, একটু মদিনা শরীফ যেতে চাই। হায়রে মদিনা, হায়রে মদিনা, বাবা মদিনার নাম শুনে গা শিহরে উঠে রে বাবা। আমার নবী রওজা খানা যেন সামনে ভেসে ভেসে, আমার নবী পাকে মসজিদ খানার সামনে ভেসে ভেসে উঠে। আমার নবী যেখান করে দাঁড়িয়ে খুতবা দিতেন বাবা, ওই যা বাবা জায়গার কথা গেলে যেন মনে পড়ে যায় রে বাবা। ওই মদিনা শরীফে যাব আব্বা গো, আমার বেটা বড় হয়েছে, আপনার পোতা মোহাম্মদ বড় হয়েছে, কবে কোন প্রশ্ন করে বসতে পারে। তাই মনে করেছি তার আব্বার কবরখানা একবার দেখায় নিয়ে এসে। আব্দুল মুতালিব বলে, আমি না গো, তোমার মুখটা দেখলে আমার চোখের পানি থামে না রে, এই জন্য থামে না মা, অল্প বয়স হতে স্বামী হারা হয়েছিস মা, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি উঠবো করে একদম বা কোনো জিনিসের কমি নাই রে মা, আমি তোরে সব দিতে পারবো রে মা, আমি তোর জীবন সঙ্গে স্বামীকে এনে দিতে পারবো না, আমি তোর স্বামীকে এনে দিতে পারবো না মা। তুই যখন মনস্থ করেছিস মা, তুই যাবি যা, কিন্তু তোকে একা ছাড়তে পারবো না।
এত লম্বা টুরি, কম বেশি চারশো মাইল রাস্তা, একাই যেতে দিতে পারবো নি রে আমেনা। বলে আব্বা যেটা ভালো হয় করে। একটা মহিলাকে ডাকলো, একটা বেটা ছেলেকে যদি পাঠানো যায় বাবা কুলে কালি লেগে যাবে, সাদা দিলে কালি লেগে যাবে, অনেকে বাবারা টিস টাস করবে, দেখ দেখ আমেনার স্বামী মারা গেছে অল্প বয়সে, আর রাস্তা পথে একটা পর বেটার ছেলের সঙ্গে চলছে। এই কথা বলে আমার আসমান ভেঙে পড়বে গো আল্লাহ, আমি যেতে পারবো না, আমেনার সাথে কোনো বেটা ছেলেকে দিতে পারবো না, একটা মহিলা দিলে ভালো হয়। বাবা কাকে দেওয়া যায় কাকে দেওয়া যায় মনে পড়ে গেল, আমার বেটা খাজা আব্দুল্লাহ ইন্তেকাল তো করে গেছে, তার একটা বাঁধি রেখে গেছে। আমার আমার মা বোনেরা সোনামণিরা গো, ওই মেয়েটার নাম হলো উম্মে আইমান। এই উম্মে আইমানকে ডেকে বলল, উম্মে আইমান রে, আমার আমেনা একটু তার স্বামীর কবরখানা দেখতে যাবে, আমার পোতা তার বাবের কবরখানা একটু জিয়ারতে যাবে, তাই একটু সঙ্গে করে নিয়ে জানা রে মা। উম্মে আইমান বললে, আমার কপাল ছাড়া কপাল নাই, আমেনার সঙ্গে যেতে পাবো মদিনা। আরে মদিনা কে বাবা যেতে চায় না? মদিনা যেতে কার না বাবা মনে জাগে গো, মদিনা যেতে কার না ইচ্ছা জাগে গো। আমার আব্বা জানেরা, বর্তমানের ওয়াহাবিরা বলছে মদিনায় যাওয়ার কোনো দরকার নাই, আরে সব তো মক্কাতে আছে, মদিনায় কিছু নাই। এই জন্য আমার আলা হযরত আজিমুল বারকাত আকায়ে আমার মুজাদ্দিদ দিন ওয়া মিল্লাত মুফতি আহমদ রাজা খান ফাজেল বেরেলি আলাইহি রাহমা বলে, এই হাজি আও শাহনশাহ का রওজা দেখো, আরে কাবা তো দেখ চুকে হো, কাবে কা কাবা দেখো, জোরে বলে সুবহানাল্লাহ, আল্লাহু সামাদ। তাই বলছে বাবা উম্মে আইমান রাজি হয়ে গেল রে বাবা। এবার যেমন রাজি হয়ে গেল, একটা উটনি সাজানো হলো, আর ওই উটের ওপর বসায় আমেনাকে নিয়ে যাওয়া হবে। আমেনা এক বাবা কাবাকে সালাম করে, বাবাকে সালাম করে, এবার উটের ওপরে বসে গেছেন বাবা। এবার আমেনা আগে আর আমার নবী বসে আছেন পিছে, আর উম্মে আয়মান উটের নাকিল ধরে দাঁড়িয়ে আছে গো নিচে। এবার আমার নবীকে আর তার মাকে উটে করে টানতে টানতে নিয়ে যাবে খালারা আমার মায়েরা গো। এই মনে করে বাবা আল্লাহর কসম এত টানা হিচড়া করে উট কোনো মতে চলে না, উট আগে হাঁটে না, বা উঠায় না। কেন উঠায় না? একটাই উদ্দেশ্য বাবা। আমি না বললে হ্যাঁ রে, উঠনি কেন চলে না, কি জন্য যায় না? ওর বলে আমি না, আমি নিশ্চয় যাবো গো আমি না তোমাদের মা বেটাকে নিয়ে, তবে আমার একটা আপত্তি আছে, আমার একটা কথা আছে গো। আমি না বললো কি? বলে তোমার বেটাকে ওই যে পিছনখানে বসায় রেখেছ, এই জন্য বলে ওইটা তোমার শুধু বেটা না, ইনি হলো রহমাতাল্লিল আলামিন।
ইনি হলো রহমাত আলী আলামিন। ইনাকে পিছনে বসায়া যদি রাখে, এই লোকটা, এই এত কাঁচার মাচা করে ওয়াজ হয় না আমার, কি বকছেন এত জি? তো মাস্টার চিনেন আমাকে? মুসাফা করে। আচ্ছা মাশাআল্লাহ, মুসাফা করে। আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহ। নামটা ভুলে গেছি, আনোয়ার মাস্টার সাহেব। আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ। দেখেন উনি পাঁচ হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। মাস্টার আনোয়ার হোসেন সাহেব জোরে বলে জিন্দাবাদ। পাঁচ হাজার টাকার দাতা জোরে বলে জিন্দাবাদ। কি নাম বাবু?
হবি শেখ মারা গেছে দুশো।
হবি।
হ্যাঁ, হবি শেখ মারা
আচ্ছা, হবি শেখ মারা গেছে, তার নামে দুশো। আর আলহামদুলিল্লাহ, ওটা তোমার আনোয়ার মাস্টার পাঁচ হাজার দিয়েছে, আর এটা বেনামিতে দিয়েছে বাবা দুই হাজার টাকা।
বেনামে দু হাজার।
মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত। বেনামিতে দুই হাজার টাকা। এই আমার রাজমিস্ত্রি কমিটি, আমার মর্দ মুজাহিদেরা, আরে বাবু এখানে তিনটা হাজার টাকা লাগাতো বাবা। আমার মাস্টার সাহেবের পাঁচ, আর এখানে দুই সাত, আর তিনটা হাজার টাকা, চাহে তিনজনাতে হোক, চাহে একজনাতে হোক, চাহে দুইজনাতে হোক, এটা দিত বাবা হিলাল। এই আপত্তিটা আপনাদের কাছে রাখলো। আমি দশটা হাজার টাকা জমা করি। বলেন
আমার স্ত্রীর জন্য একটা দোকান, জ্বর মাঝে মাঝে হয়, তা ভালো হয় না।
আনোয়ার। আচ্ছা, আনোয়ার সাহেব তো একবার এক হাজার দিয়েছে, ওটা বাপের নামে বলেছিলেন না? বাপের নামে, এটা স্ত্রীর নামে, মাঝে মধ্যে পাঁচশো আছে। আনোয়ার সাহেব আবার পাঁচশো টাকা দিল নিজের জীবন সঙ্গিনী প্রাণী বিবি সাহেবা। বলছে মাঝে মধ্যে জ্বর হয়, হ্যাঁ মাঝে মধ্যে জ্বর হয়, মাথা ব্যথা করে, আর করবে না, কাল থেকে যান। সুবহানাল্লাহ, সবাই আমিন বলেন, আমিন। আল্লাহ আল্লাহ। তো মনের বাবার নিয়াত, মনের ভরসা, হ্যাঁ না? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমি ডাক্তার নই, আমি দাওয়া দিতে পারি না, দোয়া দিতে পারি, আল্লাহ দয়া দিতে পারে। আমার আনোয়ারের দেড় হাজার টাকা এখন পর্যন্ত দেওয়া হয়ে গেল।
মুর্শেদ আলীর স্ত্রী মারা গেছে, একটু দোয়া করে
আচ্ছা, নুরশেদ আলীর স্ত্রী মারা গেছে, একশো দশ টাকা দিয়েছে।
আমার মা মারা গেছে।
ও
সাইন সাইন ভাই,
সাহেব,
সাইমার ভাই সাইন।
ও আচ্ছা, তোমার মা মারা গেছে, কত আছে? একশো টাকা না?
একশো টাকা আছে।
আহ সুবহানাল্লাহ। ছেলের নাম কি বললেন?
সাইন।
শাহিম। বাহ, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। শাহিম বলছে আমার মা মারা গেছে। আহারে, মা হারা এতিম। আর দেখেন নবীর কথাটা শুনে তার মনটা সেরেছে। দেখেন যদিও একশো একশো টাকা উনি দিয়েছে। এ বাবা, আমি যেটা কথা বলছিলাম, একটা করে হাজার টাকা, তিনটে হাজার টাকা, একটু দাদা ভাই আমার মেহরবানি করে একটু তাড়াতাড়ি করে দেন, আমি টাকার দশ হাজার জমা করে দিয়ে একটা দোয়া করবো। আমার মাস্টার সাহেব যোগ্য ব্যক্তি, উনি সুবহানাল্লাহি বিহামদিহি, উনি দিয়েছেন পাঁচ হাজার টাকা।
আচ্ছা।
আচ্ছা, তো আছে বাবা একটা করে হাজার টাকা। এই ছেলেরা পিছনে যারা বসে আছেন, আমার বাপজিরা, আমার মা খালা বোনার একটা করে হাজার টাকা, তিনটা হাজার টাকা দিত বা, এটা আল্লাহ রহমত ইনশাল্লাহ। আল্লাহ দেখি কার ভাগ্যে আছে, কে পারে ইনশাআল্লাহুল আজিজ। আমার আম্মা জানে না, দেড় শত আনা চিঠি দিয়ে ও ভাইরাকে ধোকা দিয়ে বলে সুবহানাল্লাহ। এই দেড় শত খা আনা চিঠি দিয়ে ও ভাই ডাকে ধোকা দিয়ে আবা তারাই শেষে শহীদ করে, তারাই শেষে শহীদ করে। এ হলো গভীর কো চর নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ ইমামে হোসাইন।
হাজার টাকা দেবো, হাজার।
হাজার কি নাম জি?
বাবলু শেখ।
এখানে বাড়ি?
হ্যাঁ।
এখানে বাড়ি বাবলু শেখ, ঠিক আছে। আচ্ছা, বাবলু শেখ বলছে আমি এখানে বাড়ি, আমি হাজার টাকা দিব। হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ এখানে বাড়ি। আচ্ছা বাবলু শেখ উনি এক হাজার টাকা দেবে, আর দুটো হাজার টাকা বাবা এটা আসেন বাবলু শেখ, দেখেন মনটা বুঝে গেছে, হাসতে হাসতে বলছে আমি এক হাজার টাকা দিয়ে দেবো। আহারে, এই বেটি রে খালারা বোনের আমার একটা হাজার টাকা দিয়ে না তোরা কি একটা বাবলু দিয়েছে একটা হাজার টাকা, দেখি ক টাকা নিয়ে এলো।
আসিয়া বিবি শ্বশুরের নামে পাঁচশো আর বাবার নামে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসিয়া বিবি, কি সুন্দর নাম গো, আসিয়া বিবি বাপের নামে পাঁচশো, শ্বশুরের নামে পাঁচশো, তাই তো এক হাজার টাকা দিয়েছে। আরে যার নামে দেখ টাকা তো এক জায়গায় জমা হলো। কত হলো তাহলে? বাবলুটা দিয়ে আটটা হলো মনে হচ্ছে, আটটা হলো, ঠিক আছে আটটা হলো। আর ঘড়িতে সাড়ে নটা হলো। এই বেড়া ইসলাম স্বামী নেকের আমার আমার আব্বা জানেরা এক ঘন্টা আবার হলো, সাড়ে আটটা উঠেছিলাম। আর একটা হাজার টাকা, দুটো হাজার টাকা, এটা আসেন আমার মায়েরা কিভাবে দিচ্ছে দেখেন তো। এই ছেলেরা বউ দেনের বাবা একটা হাজার টাকা, হায় হায় হায়, কারবালার ওহে মরার পরে ইমাম হোসেন লড়াই করে বাবা, কারবালার ওহে মরার পরে ইমাম হোসেন লড়াই করে আবা তিন দিন ধরে না যায় পারে এজিদের বধ কর, নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ইমাম হোসেন এনে শহীদ হলো তারে নানারে উম্মতের কারণ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এতগুলো ভাই আছেন, দাদা আছেন, আমার মা বোনের আছেন গো। মাস্টার একাই পাঁচ হাজার দিতে পারলো, একটু আপনারা চাঁদা করে পাঁচটা হাজার টাকা পারবেন না? হ্যাঁ, দুটো হাজার টাকা এতগুলো লোকের মধ্যে দেওয়ার মতো নাই রে বাবা। হ্যাঁ না কোরবানি চাষে খরচ বাজ করে দিয়েছেন বাজারঘাট করে। হ্যাঁ সুবহানাল্লাহ।
সানোয়ার আলী ওর স্ত্রী পাঁচশো টাকা মারা গেছে।
আর সানোয়ার আলী তার স্ত্রী মারা গেছে,
ওর স্ত্রী মারা যায়নি, ওর স্বামী মারা গেছে, সানোয়ার আলী মারা গেছে।
সানোয়ার আলী মারা গেছে, তো বিবি দিল পাঁচশো টাকা দিল, ঠিক আছে।
আর এটা বেনামে পাঁচশো পঞ্চাশ টাকা বেনামে।
আর একজন বেনামি পাঁচশো আর পঞ্চাশ। দেখেন আমার মা বোনেরা আবার এক হাজার দিয়ে দিল, দেখেন তো। হ্যাঁ, আর একটা হাজার টাকা নিয়ে দেবো ভাড়া করে। কি নাম রে? হাফিজুল। আচ্ছা হাফিজুল দুশো টাকা দিয়েছে। কি বলছে? কে? তৈয়ব আলী।
মাশাআল্লাহ। তৈয়ব আলী পাঁচশো দশ, নারে তাকবীর, নারে রিসালাত। তৈয়ব আলী পাঁচশো দশ। এই বাবু এইখানে দশ হাজার পুষতে আর একটা হাজার টাকা লাগবে। বাবলুটা দিয়ে কিন্তু মনে রাখবেন, গজলে দুটো লাইন আছে, বলে দেবে, একটা হাজার টাকা ইনশাল্লাহ চলে আসবে। এই এই ভাই যদি কষ্ট হয় পাঁচশো কোটি টাকা দুজনা দেন তো, দেন ফটাফট দেন। এই দেখেন কি এই ধরেন, এটা এটা ধরেন তো, ধরেন না জি, সালা ছেলেটাকে তখনই বললো, সালা লগা মতো ছেড়ে দিয়েছে উঁচা করে লক করে থাও। হ্যাঁ হ্যাঁ, এবার তুমি সব সব ফেলে দাও, ওদিকে হঠাৎ নিচে নামাতো না হলে এদিকে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেলে এ বাবু দুশো টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। বাবু এ ভাই পাঁচশো করে টাকা দুজনে বলুন আল্লাহর রাস্তায় ইনশাআল্লাহ। যাক তাহলে দশ হাজার টাকা বুঝে যাবে। আচ্ছা দেখুন তো হবে স্যার, গণেন তো পাঁচ দশ করে দেখি দশ হাজার বুঝেছে কিনা। একটা দোয়া করবো, দশ হাজার টাকা বলে একটা দোয়া করবো, দেখি আমার মায়েরা বোনেরা পূজাতে পারে কি পারে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আর খুবই যে লম্বা করেছে তোমাকে তখনই মনে হচ্ছে আবার ছোট করো তো। হ্যাঁ হ্যাঁ, কি নাম গো? কুরহান শেখ। বাহ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। কুরহান শেখ বললেন পাঁচশো টাকা আমি দিয়ে দিলাম, আর একটা পাঁচশো টাকা দেন তো বাবু। হবে সঙ্গে গুনতে লাগাচ্ছে যে কাজ কাম নিন চলে আসবে, মানে ভরি উঠা তো আর শ্বাস আল্লাহ দিয়ে দেবে, তখন ঢুলে পড়ে যাবে, তাকে কাজে লেগে দিল। আমি যদি অনেক দশ হাজার বুঝলো কিনা, উনি গুনছে, বুঝলে আমাকে বলে দেবে। পাঁচশো টাকা আমার কাছে আরো আছে, এ বাবু পাঁচশো টাকা আল্লাহর রহমতে দেন, কে পারবেন আল্লাহর বান্দা, তাড়াতাড়ি করে আসো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আর জালেমেরা আহা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের, জালেমেরা ঘিরে ঘিরে, কালো খালি তোতা, তোতা, কালো খালি তোতা পাঁচশো টাকা দিয়েছে আমার। হ্যাঁ, আর বেনামি পাঁচশো। আচ্ছা ওখানে দেখে হবে সাহেব, আচ্ছা ওটা রাখেন। আচ্ছা আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। হ্যাঁ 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 দেন বাবজি। এই যে আমার বাবজি, হ্যাঁ আমার বুড়া বাবজি পারলে না, ফাঁক করে এসে দুশো টাকা দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। হবে সাহেব গণন ঠিক করে ইনশাআল্লাহ। আজ এদিকে কে সে এখন পয়সা না, কি নাম?
এনামুল এনামুল।
বাহ সুন্দর নাম গো। হাজী সাহেব এনামুল সাহেব এক হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। এনামুল শেখ জোর বলে জিন্দাবাদ, ছুটে চলে আসছে টাকা দেওয়ার লেগে রে বাবা, এক হাজার টাকা দিয়েছে। এটা আমার মায়ের আর একটা দুশো টাকা দিয়েছে। আর জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তুমি কবুল করে নিও, আমিন সুম্মা আমিন। আমার দোস্তরা বুজুর্গরা, হ্যাঁ হাফেজ সাহেব গুনে শেষ করতে এখনো পারেনি। হ্যাঁ ভাই আমার দাদা আমার আর কি আছে এই দোয়াটায় শামিল হওয়ার জন্য তাড়াতাড়ি করে আসুন, আসেন এদিকে। এই যে আমার পালওয়ান হাজির, হ্যাঁ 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 যেখানে জলসা করে বেচারা আছেই, আসেন না যে তাড়াতাড়ি যে।
দেড়শো টাকা দিন, এই দেড়শো টাকা লেখ।
দেড়শো টাকা, পঞ্চাশ টাকা করে পাবে যে দুশো টাকা করো, দেড়শো টাকা, পঞ্চাশ টাকারই তো অভাব। আচ্ছা যা বলছে তাই আগে এ মা বোনেরা সামনে জায়গা আছে, এদিকে সামনে চলে আসুন, ওড়ে মোড়ে পানি মানি পড়বে, টুপি হবে, সামনে জায়গা সুন্দর জায়গা আছে, এসে আপনারা বসুন ইনশাআল্লাহ। মা বোনেরা লোড হয়ে গেছে। আহা,
আমার জন্য দোয়া করো।
মায়ের জন্য এখন দোয়া করে দোয়া জানা বলেছে দুশো দেড়শো টাকা দিয়েছেন, কি নাম?
আব্দুর রহমান।
আব্দুর রহমান, ঠিক আব্দুর রহমান দুশো দেড়শো টাকা দিয়েছে, বলছে আমার মায়ের জন্য দোয়া করবে। হ্যাঁ রে দরদনি মা, এখনই দোয়া হয়ে যাবে, চিন্তা নেই ইনশাআল্লাহ, তাড়াতাড়ি বসে পড়েন। আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ, হ্যাঁ জাযাকাল্লাহ। আর কারবালার ওই জালেমেরা ঘিরে ঘিরে তীর মারিল ইমামের, কাতর হালে ইমামে হোসেন খোদাকে করে স্মরণ, নীলাকাশায় লাল হইল যেন রক্তের বরণ। ইমামে হোসেন এনে শহীদ হলো তার নানারে উম্মতের কারণ। বুঝলো? আচ্ছা পাঁচশো টাকা এখানে মেলে আছে মাশাআল্লাহ। হাফেজি বলে যে ওখানে দশ হাজারে পাঁচশো কম আছে, এখানে আবার দিয়ে দিয়েছে ওনাকে দু তিন হাজার টাকা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আমি বলেছিলাম দশ হাজার বুঝে গেলে দশ শ্রেণীর একটা ছোট্ট করে দোয়া রাখবো। আমার মায়েরা বেদাম দিতে আছে দিতে আছে, একশো দুশো হাজার হাজার করে পাঁচশো পাঁচশো করে দিতে আছে। ও বাবজি একটু হাত দিয়ে দোয়া করতে বাবু। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি।